লেছি আমি দেখে
গরু কো গরু কো হাতে বলে মোতালিবা বলে গরু বেচলা দেড়শো টাকা দিয়া, আমরা এক লাখ বিশ হাজার টাকা দিয়ে গরু বেচতে পারি না, কিনতে পারি না, হাতে এক গরু বেচলে দেড়শো টাকা দিয়ে কো হাতে কই মোতালেব?
দেড়শো টাকা দিয়া দেড়শো টাকা। মোতালিফা ভিতরে
ওই জুয়েল ক্যান্টিনের মোতালেব কি রে? ওই গরু কত করে রে?
গরু দেড়শো
গরু দেড়শো মানে প্লেট না গরু?
প্লেট
প্লেট দেড়শো, কয় টুকরা? ষাট টুকরা। আরে কাছে রে, আরে রব কি রে আব্দুল্লাহ কি প্যাকেজ গরু
ওই এখানে রব্বাই আছে তো, রব্বাই গরু গাইলে না
প্যাকেজ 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 এইটাই
এইটা দেড়শো টাকা। আর এটা কি গরু নি না অন্য কিছু? কি রে?
না
হ্যাঁ কেমনে সম্ভব, কেমনে সম্ভব?
সম্ভব না কেমন তার দিকে
মানুষে গরু কিনে এক দেড় লাখ টাকা দিয়ে, হাতে একশো বিশ টাকা দিয়ে গরু বেচছে এলা। কোন রে দেড়শো টাকা গরু বেচছিল কি রে?
এটা হলো জলকানি
ওই বেটা, ওই কি রে কস তুই দুম লাগাইছিস কোথায়? চৌরঙ্গি মার্কেটের কোন জায়গাতে রে? এই আরে বেটা কথা ক বেটা, আর কথা ক। দেখছো তুই আলামত এতে গরু বেচছে, দেখছেন কাস্টমার পুড়ে গেছে। আরে গরু দেখছেন জুয়েল ক্যান্টিন চৌরঙ্গি মার্কেটে একদম ভিতরে আইয়ে আপনি দেড়শো টাকা দিয়া ফ্যাট চুক্তি কোন রে? প্যাকেজ নি, প্যাকেজ নি? হ্যাঁ আরে গাইছে রে, তুই বাড়ি কি ধন সম্পত্তি বেচে লাইছিস তুই মানুষের খাওয়ানোর চিন্তা ভাবনা কইরা কোন রে? আরে খান সমানে দেড়শো টাকা মাত্র গরু। তুই তো গরু খাচ্ছা না, তুই তো নিষেধ গরু, বুঝলেন? কারণ নিষেধ কিনলে গিয়ে দেড়শো টাকা গরু অবাস্তব। এটা কোথায়? চৌরঙ্গি মার্কেটের একদম ভিতরে জুয়েল ক্যান্টিনে।
রব্বাই গরু গরু লাগে আলু ফিরে দিছে।
গরুর লগে কি আলু আছে? আর না, হাতে চুরি টুরি করে মনে হয়। গরু বেচবে কেমনে? দেড়শো টাকা দিয়ে গরু বেচে কেমনে? কি রে?
গরুর মাংস দে, গরুর মাংস
হ্যাঁ হ্যাঁ গরুর মাংস দেড়শো টাকা, ভাত বলে ফের চুক্তি, ভাতের বিল লয় না। হ্যাঁ
বাদের বিল বাদ দে।
ভাত, হ্যাঁ ডাইল, ডাইল না না প্যাকেজ, প্যাকেজ দেড়শো টাকা। আরে শালা ডাইলও আছে, এবার ভর্তা আছে, লেবু পেঁয়াজ সবই আছে। তো দেরি নাই, চলে আইন ভাই, ফ্যাট চুক্তি খানা চলছে, চলছে চৌরঙ্গি মার্কেটের ভিতরে জুয়েল ক্যান্টিন সুপরিচিত আপনাদের সবার জুয়েল ক্যান্টিন। আরে দেখেন নি খানা চলতেছে, সুদাম তোর মনে হয় যে চল্লিশে খাইতেছে, চল্লিশে খাইতে আইছে মনে হয়, চল্লিশের খানার মতো দেড়শো টাকা দিয়া কি দেরি। আর আলামত চলছে, চলে আসুন।